আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ডাক বিভাগের বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহী। পদগুলোর নাম হচ্ছে এক নং পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত অনুযায়ী সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ এবং ইংরেজি সত্তর শব্দ থাকতে হবে। গ নং শর্ত অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। ঘ নং শর্ত কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। দুই নং পদ উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা সাতটি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশটি শব্দ, ইংরেজিতে তিরিশটি শব্দ থাকতে হবে। গ নং শর্ত অনুযায়ী কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে। তিন নং পদ কেশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। চার নং পদ কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কোনো শিক্ষিত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। পাঁচ নং পদ পোস্টাল অপারেটর, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা একশত ছাব্বিশটি, বিশাল একটি পদ। বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। এই পোস্টাল অপারেটর পদের কাজ, বেতন ভাতা, পদোন্নতি নীতিমালা সম্পর্কে আমার চ্যানেলে গত বছরে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া আরও যে পদগুলো রয়েছে, যে কোনো পদের পদোন্নতি নীতিমালা জানতে আপনারা কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ছয় নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে। গ নং শর্ত অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা বিশটি ও ইংরেজিতে বিশটি শব্দ তুলতে হবে।
সাত নং পদ প্লাম্বার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্লাম্বিং এ ট্রেড কোর্সধারী। আর প্লাম্বার কি এটা অনেকেই জানেন না, আপনারা যারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসব। আট নং পদ ইঞ্জিন ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে দুই বছর মেয়াদী মেকানিক্যাল ট্রেড কোর্সধারী। নয় নং পদ পোস্টম্যান, বেতন গ্রেড সতেরো, পদ সংখ্যা বিয়াল্লিশটি। এখানেও বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পোস্টম্যান পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে আমি ভিডিও দিয়েছি অন্য একটি চ্যানেলে, আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। দশ নং পদ স্ট্যাম্প ভেন্ডার, বেতন গ্রেড আঠারো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নং পদ ওয়্যারম্যান, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্স বা বিসি ক্যাটাগরি লাইসেন্সধারী, এটি হচ্ছে একটা ইলেকট্রিকের ক্যাটাগরি লাইসেন্স থাকতে হবে। বারো নং পদ আর্মড গার্ড, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। এখানে আপনারা বলতে পারেন যে আসলে অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত কারা? অনেকে আনসার ভিডিপির যে ট্রেনিং করে থাকেন তারা কিন্তু এই প্রশিক্ষণটা জানেন। তেরো নং পদ প্যাকার কাম মেইল ক্যারিয়ার, পদ সংখ্যা ষাটটি, এখানে বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। নেক্সট ভিডিওতে প্যাকার কাম মেইল ক্যারিয়ার এই পদের কাজ কি, বেতন ভাতা কত, পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চোদ্দ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক পদের পদোন্নতি নীতিমালা নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। পনেরো নং পদ গার্ডেনার, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। ষোলো নং পদ পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তবে মোট পদের আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ। সতেরো নং পদ রানার, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একাশিটি, বিশাল একটি পদ। এই পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে অলরেডি আমি ভিডিও দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, খ নং শর্ত অনুযায়ী সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। আঠারো নং পদ নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা নয়টি। এই পদের পদোন্নতি নীতিমালা কিন্তু রয়েছে, এই বিষয়ে ভিডিও দিব। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, খ নং শর্ত অনুযায়ী সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। আর নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধি ও নীতি অনুসরণ করা হবে। আর আপনারা আবেদন করতে পারবেন কিন্তু সম্পূর্ণ অনলাইনে। আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অন্যান্য পদে যেভাবে আবেদন করেন এইভাবে করতে পারবেন। আবেদন ফি জমাদানের তারিখ শুরু ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ এর ভিতরে কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে। এখন আবেদন ফি এক থেকে আট নং পদের জন্য একশো টাকা, টেলিটক চার্জ বারো টাকা, এই একশো বারো টাকা। নয় থেকে আঠারো নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ ছয় টাকা, এই টোটাল ছাপ্পান্ন টাকা। আর আবেদন করার পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও কোনো পদে পদোন্নতি নীতিমালা বা কাজ, বেতন ভাতা সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।